শিশুদের কোন পাশ ফিরিয়ে ঘুম পাড়ানো বা কোন কাতে ঘুম পাড়ানোটা উত্তম এবং স্বাস্থ্যসম্মত, এই বিষয় নিয়ে অনেকেই আমরা কৌতূহলে থাকি। তো এই বিষয়টা প্রত্যেকেরই সঠিকভাবে ধারণা রাখার প্রয়োজন রয়েছে। মূলত একটি শিশুর আপনি যে কাতেই ঘুমান না কেন, মাঝে মধ্যে তাকে পাশ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাতে তার শরীরের যে রক্ত সঞ্চালন এটা কিন্তু ব্যাহত হবে না, এটা ঠিক থাকবে। তবে ডান কাতে ঘুম পাড়ানোটা সবথেকে যৌক্তিক এবং বেশ কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, যেমন হার্ট সুস্থ থাকে, শরীরের অক্সিজেনের মাত্রা ঠিক থাকে, মস্তিষ্কের বিকাশ দ্রুত ও সুন্দর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে কিছুক্ষণ পরপর আপনি আপনার শিশু সন্তানকে ঘুমের মধ্যে পাশ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তার শরীরের কোনো অংশে বা কোনো অর্গান চাপ পড়ে সেখানে রক্ত সঞ্চালন ব্যাহত না হয়, অবসতা সৃষ্টি না হয়। তো এজন্য কিছুক্ষণ পরপর যদি একটু চেঞ্জ করে দেওয়া হয়, একটু পাশ ফিরিয়ে দেওয়া হয়, তাহলে তার রক্ত সঞ্চালনের যে একটা ধারা, এটা কিন্তু কন্টিনিউ থাকে, ব্যাহত হয় না। এজন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে আপনার শিশু সন্তানকে একটু পাশ ফিরিয়ে ঘুম পাড়ানোর।